জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ, আগে একবার এক বছর আগে আসা হয়েছে।
এক বছর আগে আসা হয়েছে।
হ্যাঁ, তারপরে আর অ্যাপয়েন্টমেন্ট।
তো শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ, হয়েছে বলে এসছি তো।
আচ্ছা, কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে যদি একটু বলতেন।
বাবা আপনি বলেছিলেন, আদেশ দিয়েছিলেন এখানে যে লক্ষ্মীবন্ধন নিতে, আমি নিয়েছিলাম।
আচ্ছা,
তো লক্ষ্মীবন্ধন নেওয়ার পরে আমি এক মাস পরে আমি একটা মানে কি করবো ভাবছিলাম যে বাড়িতে বসে আছি, কিছু তো করার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা আমি কাপড়ের, যাই হোক আমি বাড়িতে টুকিটাকি একটু ব্যবসা শুরু করি।
বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা,
এক বছর হতে গেল। যাই হোক আমার পাড়া ঘরে দুই একজন করে আসে, তেমন বড় হয়নি এখনও, ছোটোখাটোর ওপরে আছে।
হুম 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 হুম, কিন্তু চলছে ঠাকুরের আশীর্বাদে।
যাই হোক চলছে, বাড়িতে রান্না বান্না সবই করা হয়, তার মধ্যে চলছে।
বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো।
আমি যার জন্য অ্যাপয়েন্টমেন্ট তো পাচ্ছি না, এসছি।
হুম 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 হুম
ছেলেটা রোল নাম্বার 2 ছিল, খাটে একটু চঞ্চল মন তো, মানে ফার্স্ট হতে পারছিল না।
হুম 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 হুম, আচ্ছা,
তো এইবারে যখন ক্লাস 7-এ উঠে, তো ও ক্লাসে ফার্স্ট হয়েছে, ক্লাসে ফার্স্ট হয়েছে।
হুম, বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো।
ছোট ছেলেটার খুবই প্রবলেম ছিল শরীরে, তারও অনেক শান্ত সে।
হুম, আচ্ছা, ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ, আমার স্বামীর প্রথম কথা একদম ঠাকুরের প্রতি মানে ততটা আমি কতটা ভেতরে তার বিশ্বাস জানি না, তো আমি বুঝতে পারিনি যে তার বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
এখন তিনি বললেন যে তুমি যাও ঘুরে আসো, উনি নিজেই বলছে, বা উনি এই দেহবন্ধন ধারণ করেছে, যাই হোক টুকিটাকি করতিছে এইরকম।
উনি নিজেই বলছেন। আচ্ছা, বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই জন্য আমি এসছি। আমি
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া।
পাঁশকুড়া পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বাবার জন্য আমি সামথিং একটু উপহার এনেছি, এটা গ্রহণ করতে হবে।
নিশ্চয় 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 নিশ্চয়। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনারা এত দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছেন, ভক্তি করছেন, ফল লাভও করছেন, এমন অনেক মানুষ আছে যে এসে পৌঁছাতে পারেনি, তারা ভিডিও দেখছে, তারা ভাবছে এটা কি আদৌ সম্ভব, মানুষের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, যাই ডাকছে সকলেরই মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, আগে থেকে বলে দেওয়া হচ্ছে, প্রেতের হাজিরা করছে। তো আপনারা এখানে এসছেন এবং আপনাদের বাস্তবিক অভিজ্ঞতা কি, যে আপনারা তো রেজাল্ট পাচ্ছেন, ফল লাভ করছেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা বলতে চাই যে বাবাকে যদি কেউ মন দিয়ে ডাকে তো তার নিশ্চয়ই ফল আছে।
হুম, ঠিক,
আর বাবা আরেকটা কথা, আমার পুজোর সময় দুটো পাখি আমার পুজো হতে না হতেই প্রসাদ নিয়ে যায়।
নিশ্চয়। হুম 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 হুম, বাহ বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো। আপনাদের কিছু বলার আছে?
হ্যাঁ, আমি আমার আমার খুব শরীর খারাপ হয়েছিল, আমি একদম হাঁটাচলা করতে পারছিলাম না।
বলুন। মনের ইচ্ছা পূর্ণ হয়েছে কিছু আপনাদের? আচ্ছা, হাঁটা চলা করতে পারছিলেন না আপনি?
না, আমি গত বছর
গত বছর আপনাকে ভিডিওটা সেন্ড করেছিলাম, একদম হাঁটাচলা করতে পারছিলাম না।
হ্যাঁ,
আমি
আচ্ছা,
তবে এখন বাবার কৃপায়
এইরকমভাবে আমি খেতেও পারতাম না, এখন মোটামুটি মানে আর না,
কেন খেতেও পারতেন না ঠিক মতো?
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এখনও একটু ইয়ে আছে, তবে তার তুলনায় আমি বাবার কৃপা অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন।
হ্যাঁ, অনেক ভালো আছি।
বাহ বাহ বাহ। তা ডাক্তার দেখাননি আপনি?
না, আমি একদম আর ঔষধ খাইনি না।
ওষুধ খাননি?
আমাকে বলছিল বাদ বলে, বাদ বাদ, বাদ বাদ করে আমি ব্যাঙ্গালোর টোর চতুর্দিক ঘুরে আসি।
আচ্ছা। বাত বলেছে? কালকে একজন বাতের রুগী এসছে, ভিডিও ছাড়া হয়েছে, আপনি দেখবেন যে তার মধ্যে কিভাবে অশুভ শক্তি ছিল, প্রেত ছিল, এবং সেও ধামের কৃপা অনুভব বুঝতে পেরেছে এবং সেও এখন সুস্থতার দিকে যাচ্ছে, সে জানিয়েছে ইতিমধ্যে।
আমার মেয়ে, আমার ছেলে, ওর দুজনেই আমাকে নিয়ে আসছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওরা বলতিছে যে আমি ট্রেনে যখন উঠতে পারতিছি না, তখন আপনাকে বলতিছে আমি কাঁধে করে নেবো, আমার ছেলে বলতিছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তখন আমি বলি না, আমি যার দোহায় যাচ্ছি আমি নিশ্চয়ই তার দোহায় আমি হেঁটে যেতেই পারবো।
হুম, ঠিক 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 ঠিক।
এইটাই আমার মনের ইয়ে ছিল।
তা এখন আপনি আগের থেকে ভালো আছেন?
আগের থেকে আমি অনেক সুস্থ।
খুব ভালো, ঠিক আছে।
এর জন্য আমি বাবার কাছে একটু বলেছিলাম যে আমি কিছু না কিছু একটা বাবার উদ্দেশ্যে আমি আনবো আর কি।
হুম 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 হুম,
এই জন্য সেটা আমি আনছি, বাবার রেখেছি,
ঠিক, খুব ভালো। জয় শিবধাম। গ্রহণ করলাম,
এইটা করো।
আসন করবেন না,
বাড়িতেই
গ্রহণ করলাম।
ওখান থেকে
রেখেছি।
আর শঙ্খগুলিটা আমার জন্য এনেছিলাম, যদি একটু পরে।
প্রণাম করে নেবেন। হ্যাঁ, পড়ি ওখান থেকে প্রণাম করে নেবেন।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, পড়ে দিচ্ছি, আমি পড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বসুন, আপনার কিছু দেওয়ার থাকলে দিয়ে দেবেন, প্রসাদটা ছেলের হাতে
এ না,
আমি ওই হনুমানজির জন্য ওই তুলসী পাতা
দিয়ে দেন। সব এখানে দেবেন, এখানে বসে
বসে আন, আসন করে বসে আন, বসে আন।
খাতাটা দাও।
মিষ্টিটা একটু বাবাকে হাতে।
ঠিক আছে, বসে যান। ঠিক আছে, এখানে দেবেন, বসুন বসুন, সব বসে যান।
জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে তো?
হ্যাঁ বাবা, মনস্কামনা হয়েছে।
হ্যাঁ বাবা, দুবার
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ বাবা, মনস্কামনা পূর্ণ হয়েছে। মানে খুবই কষ্ট করছিলাম অর্থর দিক থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, এমনি তো মানে সেই ইন্টারেস্টের টাকায় সংসার চলতো।
কতদিন ধরে জুড়ে রয়েছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের?
তাও
2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। তা ধামের ছবি প্রতিষ্ঠা তো করা হয়েছে,
2 বছর হবে না মোটামুটি। হ্যাঁ হ্যাঁ
আমি
শিবধাম প্রার্থনা করা হচ্ছে, তা কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, শতকার্যের মানে বুঝতে পারছি, মানে যারা আমাদের ওপর শত্রুতা করতো তারা পুরো মানে পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বদলে গেছে পুরোপুরি।
হ্যাঁ, বাবাই করে দিয়েছে।
বাহ বাহ।
তারপরে টাকার অর্থ কষ্ট ছিল খুব, আস্তে আস্তে ওটা আয়ত্তে এসছে।
হুম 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 হুম
তারপর ভাড়া এত খুঁজেছি, কিছুতেই ফোনে অ্যাড দিয়েছি, আসেনি।
হুম, হ্যাঁ,
এটা মানে নিজে নিজেই এসেছে, নিজে থেকে।
নিজে নিজে চলে এসেছে, বাবা পাঠিয়ে দিয়েছে।
মানে এত সুন্দর ভাড়া, রাজ্য সরকারের ভাড়া আর কি, মানে ওই কল টল হচ্ছে বাইরে ওইসব।
বাহ বাহ বাহ,
মানে লোকজনও খুব ভদ্র একদম, মানে অল্প বয়সী, এদের বয়সীর
খুব সুন্দর।
মানে ওদের হাতে ছেড়ে দিয়ে আমরা এখানে এসেছি
মতনই। হ্যাঁ, ওরা খুব
বাহ বাহ বাহ,
বাড়ি ছেড়ে।
বিশ্বাসী। মানে আমি যেরকমটি চেয়েছিলাম, একটা ঘরে 3-4 জন মিলে আছে সুন্দরভাবে মিলেমিশে, এর মতনই, অসুবিধা নেই আমার।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বাহ, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের? বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে বাবার জন্য। এটা আমি সামান্য, এটা আমি রূপোর চাঁদটা বাবার জন্য নিয়ে এসেছি।
প্রসাদও দিয়ে দাও ওনাদের। হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম।
এইটা বাবার জন্য। হ্যাঁ, জয় শিবধাম।
ভালো থাকুন, ভালো থাকুন, অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, মনের ইচ্ছা পূর্ণ কারো।
হ্যাঁ, এটা পরে দিন একটু।
আমার মেয়েটার একটা এই চাকরিটা, ও একটা ইন্টারভিউ দিয়েছিল।
এ ছোট মেয়ে
হ্যাঁ, তার আগে আপনার কাছে এসেছিলাম, আপনি বলেছিলেন আপনি বাড়ি যান, আপনার মেয়ের হয়ে যাবে চাকরি।
চাকরি বলেছিলাম, ওটা আমি বলিনি, বাবা বলেছিল।
এক সপ্তাহের মধ্যে চাকরি হয়ে গেছে। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে হয়ে গেছে।
আমি কেউ না, বাবাই সব কিছু বলে, আমাকে দিয়ে করায়।
হ্যাঁ, কিন্তু আপনি তারপরে আমাকে আপনার সঙ্গে যখন আমি দেখা করেছি, আপনি বললেন এই চাকরিটা কিন্তু খুব একটা সুবিধার হবে না।
হ্যাঁ।
সত্যিই তাই, আমার মেয়ে তারপর থেকেই বলছে, মা আমার না চাকরিটা ভালো লাগছে না, চাকরিটা আমি ঠিক এ পাচ্ছি না, সুবিধা হচ্ছে না।
হুম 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 হুম। আচ্ছা।
আমি বললাম আমাকে গুরুদেব কিন্তু আগেই বলে দিয়েছেন। ঠিক তাই হলো, ও ছেড়ে দিল চাকরিটা।
হুম।
ছেড়ে দিয়ে এখন আবার আমি সোমবার খুব কাঁদছি গুরুদেবের কাছে, এই বাবার কাছে কাঁদে বলছি যে আমার মেয়েটার কি একটা চাকরি হবে না, আজকে একটা অফার লেটার আসবে বলতে বলতে সেই দিনেই সন্ধেবেলা অফার লেটার এসে বিকালবেলা।
আচ্ছা। হুম। বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এটাই তো শিবধামের ম্যাজিক।
আপনার পুজো সন্ধে দিয়ে উঠে আমার মেয়ে আমাকে অফার লেটার পাঠাচ্ছে, আমার গায়ে এখনো কাটা দিচ্ছে, ভীষণ খুশি।
হ্যাঁ। তা খুশি তো আপনারা?
কিন্তু গুরুদেব একটা জিনিস, আমার মেয়েটা যে চাকরিটা পেয়েছে, আমাকে মেয়ে বলে দিয়েছে, ও না আগে, এখন নাম হয়েছে ক্লোভ, কিন্তু আগে ওটার আগের নাম ছিল হচ্ছে স্টার ডেন্টাল।
বাহ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ। তবে কাজে কাজে কিন্তু প্রেশার বাড়বে বলছে বাবা, কৃপা হবে, ঠিক আছে, লেগে থাকলে আরো অনেক দূর অব্দিও যাবে, চিন্তার বিষয় নেই, ঠিক আছে, কৃপা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস।